হযরত রাবেয়া বসরী, যাকে তাপসী বলা হয়, তিনি ছিলেন একজন মহিলা muslim সাধক এবং মহিলা সুফি ব্যক্তিত্ব। তিনি ইরাকের বসরা নগরীতে এক দরিদ্র পল্লীতে জন্মগ্রহণ করেন। পঁচানব্বই হিজরি মতান্তরে নিরানব্বই হিজরির সাতশো উনিশ খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে ইরাকের বসরা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম মাইফুল। তাপসী রাবেয়া বসরীর কিছু মূল্যবান বাণী নিয়ে আজকে আমাদের ভিডিওটি সাজানো। এক, পরশ্রী কাতর ও লোভী ব্যক্তি কখনো শান্তি পায় না। দুই, যার আত্মা জাগ্রত তার বন্ধুর প্রয়োজন নেই। তিন, আল্লাহর সাথে একদিন মিলন হবে এই আশা, এই বিশ্বাস রাখ। চার, যে ব্যক্তি বন্ধুর দেওয়া আঘাত বন্ধুর দর্শনে ভুলে যায় সেই প্রকৃত বন্ধুত্বের দাবিদার। পাঁচ, ওহে মানবরা, শুধুমাত্র ইন্দ্রিয়ের সাহায্যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় না। হাত, পা, জিহ্বা এবং কান দিয়েও তা সম্ভবপর নয়, কারণ কান শ্রোতা ও পদদ্বয় চালক মাত্র, কিন্তু তার সম্পর্ক শুধু কলবের সঙ্গে। ছয়, আমি শয়তানকে ঘৃণা করি না, কারণ আমি স্রষ্টার ভালোবাসায় এতটাই বিভোর যে তাকে ঘৃণা করবার সুযোগ পাই না। সাত, যিনি ঈশ্বরের নিকট হতে প্রার্থনা পূর্বক হৃদয় প্রাপ্ত হন এবং তৎক্ষণাৎ সেই হৃদয় ঈশ্বরকে প্রত্যাবর্তন করেন, তিনি ঋষি। আট, আল্লাহর সম্পর্ক হৃদয়ের সঙ্গে, অতএব হৃদয়ের জাগরণ খুব জরুরি। যার হৃদয় জেগে থাকে তার কোনো বন্ধুর প্রয়োজন নেই। নয়, আমার অন্তর ভরে আছে আল্লাহর প্রেমে, সেখানে অন্য কারোর জন্য ভালোবাসা এবং ঘৃণা প্রকাশ করার কোনো সুযোগ আমার নেই।